সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন ভিডিওটিতে এটি হচ্ছে যে তিরিশ এম্পিয়ার একটি ব্যাটারি, এর সাথে দু হাজার ওয়াট ইনভার্টার ইনক্লুড করেছি। আপনারা চাইলে এক হাজার ওয়াটও করতে পারেন, আপনার লোড ব্যাকআপের উপরে ডিপেন্ড করবে সেটা। আমি তিরিশ এম্পিয়ার ব্যাটারি ইনক্লুড করেছি, সংযোগ দিয়ে রেখেছি। তিরিশ এম্পিয়ার থেকে আরও বেশি আছে, আপনারা চাইলে পঁচানব্বই, একশো বিশ বা দুইশো পনেরো এম্পিয়ার আপনার ব্যাকআপের উপরে ডিপেন্ড করে এম্পিয়ার কম বেশি ব্যাটারি আপনারা সংযোগ করতে পারেন। তো আমি আজকে এটা লোড দিয়ে দেখাবো যে আসলে আমাদের যে ইনভার্টারগুলো দুই হাজার ওয়াটের ইনভার্টার, এই সেম ক্যাটাগরিরই শুধুমাত্র এক হাজার আছে। এখানে বিশ এম্পিয়ার চার্জার দেওয়া আছে। ইনভার্টারটা দিয়ে আপনার ব্যাটারি চার্জ করবে, সোলার থেকে চার্জ করবে, প্লাস হচ্ছে যে সোলার থেকে আউটপুট দিবে, মোবাইল চার্জিং সিস্টেম আছে এবং ডিজিটাল ডিসপ্লে সবকিছু। আমি যদি লাইন দেই, লাইন দিলে এখানে দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট পাঁচ ভোল্ট আছে আমার ব্যাটারির ভোল্টেজ এবং আউটপুট দুশো বাইশ ভোল্ট দিবে। তো আমি এখন এটাকে এই যে ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন, দুইটা সকেট আছে এখানে, এটার কুলিং ফ্যানও আছে, এখানে বিদ্যুৎ ফ্ল্যাগিং সিস্টেম আছে, আপনারা চাইলে এটা ব্যাটারি চার্জ করার জন্য লাগিয়ে নিতে পারবেন। আবার এই ইনভার্টারটার সব থেকে মূল বিষয় হচ্ছে এটা হচ্ছে যে কম্পিউটার বা ডিভাইসগুলো রেস্টার্ট নিবে না। অনেক ইউপিএস ইনভার্টার আছে যেগুলো হচ্ছে বিদ্যুৎ চলে গেলে রেস্টার্ট নিয়ে নেয়, কিন্তু এটাতে রেস্টার্ট নিবে না, লোড নিয়ে নিবে, সাথে সাথে লোড নিবে। এটা একটা সর্বোচ্চ সুবিধা। এটাকে আমি দুই পাশে মাল্টি ফ্ল্যাগের লাইন দিয়ে রেখেছি, আমি এটাকে বিদ্যুতে ফ্ল্যাগ ইন করবো, এই জন্য এই লাইটগুলো চলছে আমার হচ্ছে যে বিদ্যুৎ থেকে চলছে। এবং আমি যদি ফ্যানটা রান করি, এখানে ফ্যানের সুইচ আছে, ফ্যানটা যদি রান করি সেক্ষেত্রে ফ্যানের ফ্যানটাও চলছে। তো আমি এখন এই ডিভাইসটিকে এই বোর্ডে যদি আমি এই মেন সুইচটা অফ করে দিই তাহলে আমার সবগুলো কারেন্ট কিন্তু অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি অফ করার সাথে সাথে সবগুলো বিদ্যুতের লাইনগুলো সবগুলো অফ হয়ে গেছে। এখন আমি যদি আমার এই ব্যাটারি থেকে এই লাইন লাইট দুটি চলছে শুধুমাত্র, প্রথমে আমি সুইচগুলো অফ করে দেই। এখন আমি যদি এই লাইনটাকে এখানে দেই সেক্ষেত্রে দেখবেন কিভাবে আমার ব্যাকআপ নিচ্ছে। দেখতে পাচ্ছেন আমার অটোমেটিকলি ইনভার্টার রান হয়ে গেছে এবং লাইটগুলো জ্বলা শুরু হয়েছে। আমার ইনভার্টার অটোমেটিক রান করছে এবং দেখতে পাচ্ছেন দুইশো উনিশ ভোল্টে থেমে গেছে এবং ব্যাটারির ব্যাকআপ কমে আসছে, বারো পয়েন্ট দুই ভোল্টে চলে আসছে, অর্থাৎ চার্জ কিছুটা হ্রাস পেয়েছে। আমি শুধুমাত্র দুইটি লাইট জ্বালিয়ে রেখেছি এখন, আর অন্য কোনো কিছু চালাই নাই। এখন আমি এটার মাধ্যমে ফ্যানটার লাইন দিব। ফ্যানের লাইন দেওয়ার সাথে সাথে দেখ ফ্যানটি ঘুরতেছে। তাহলে আমার একটি ব্যাটারি দিয়ে দেখতে পাচ্ছেন একটি ফ্যান চালাচ্ছি মাত্র। আপনারা চাইলে এই ধরনের দুইটি ফ্যান বা তিনটি চারটি ফ্যান চালাতে পারবেন ইনভার্টার দিয়ে, তবে ব্যাটারিটা একটা বড় করতে হবে, ব্যাটারিটা এম্পিয়ার বেশি নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা গতিতে ফ্যানটা ঘুরতেছে, তো ফ্যানের কোনো গতি কমতি নাই। এবার আমি যদি চাই সেক্ষেত্রে আমার এখানে ওই একই লাইন দিয়ে আমার এখানে লাইন এসেছে, আমি এখানে লাইন নিব। তারপর এখন আমি প্রিন্টারের লাইন দিয়েছি। হোক, আমি এখন কম্পিউটার থেকে আপনাদেরকে এখন প্রিন্ট করে দেখাবো। প্রিন্টটা এপারে দেখেন প্রিন্ট বের হয়ে আসছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। যদি এটা খুলে দেখি তাহলে দেখছেন কত সুন্দর প্রিন্ট আসছে। দেখতে পাচ্ছেন প্রিন্ট করে ফেলেছি। যেহেতু এরকম কোনো সিস্টেম নাই, শুধু আউটপুট দেখাচ্ছি আপনাদেরকে কাপের জন্য।
যদি আপনি এখান থেকে লাইন দেন বিদ্যুতে, সেক্ষেত্রে আপনার হচ্ছে যে সম্পূর্ণ কারেন্টটা এই এই ইনভার্টারের মধ্যে দিয়ে আসবে, তখন আপনার অটো মোডটা কাজ করবে। শুধুমাত্র আউটপুট আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আউটপুট কাজ করছে।
এখন আমি প্রিন্টারের লাইন দিয়েছি এবং কম্পিউটারটাকে অন করেছি। অন করার পরে আমি একটি ছোট একটি ব্যাটারি দিয়ে সংযোগ নিয়েছি মাল্টিপ্লাগের মধ্যে। মাল্টিপ্লাগ থেকে দেখতে পাচ্ছেন ইনভার্টারের মাধ্যমে লাইনটি দিয়ে আমি কম্পিউটার চালাচ্ছি এবং লাইনটি বিদ্যুৎ থেকে সরিয়ে নিয়েছি। দেখছেন অটোমেটিক ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে কম্পিউটারটি অফ হয় নাই এখনও। আমি মাল্টিপ্লাগ থেকে লাইন সরানোর পরে সুইচ অন অফ করছি, তারপরও দেখেন কোনো কম্পিউটার অন বা অফ হচ্ছে না। এখন ব্যাটারি থেকে লাইনটি খুলে নিব। দেখতে পাচ্ছেন ব্যাটারি থেকে লাইন খোলার পরও কম্পিউটার রেস্টার্ট নেয় নাই, অর্থাৎ এই ইনভার্টারটি সম্পূর্ণ অটো কাজ করে।
তাই এমন একটি ইনভার্টার এবং ব্যাটারির কম্বো প্যাক আপনাদের কাছ থেকে নিতে পারেন। মূল্য জানতে বা বিস্তারিত তথ্য পেতে আমাদের যে নিজস্ব ওয়েবসাইট আছে বিশ্বাস ইএনটি ডট কম, অথবা আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এছাড়াও ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
এছাড়াও আমাদের দারাজ স্টোর থেকে অর্ডার করতে পারেন। কমিশনগত কারণে মূল্যের পার্থক্য থাকতে পারে।
এসব সকল ভিডিও করতে আমাদের অনেক কষ্ট স্বীকার করতে হয়, তাই যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।